প্রথম ওয়ানডে ঘিরে ক্রাইস্ট চার্চে অনুশীলন শুরু করেছে বাংলাদেশ। আসন্ন সিরিজে নিশ্চিত হতে পারে টাইগারদের সরাসরি বিশ্বকাপ খেলা।
নতুন কোনো জাতীয় রেকর্ড ছাড়াই শেষ অ্যাথলেটিক্সের এবারকার আসর। দীর্ঘদিন রেকর্ড টিকে থাকায় হতাশ সাবেকরা।
এগোনোর কথা, সেখানে আমরা এগোতে পারছি না।
আন্তর্জাতিক ভলিবলে কিরগিজস্তান নেপালের জয়, এক ম্যাচ হাতে রেখে কাল বাংলাদেশের ফাইনাল নিশ্চিতের মিশন।
তো আমাদের টার্গেট থাকবে ইনশাল্লাহ আমাদের শক্তি সামর্থ্য যতটুকু আছে এবং সবাই 100% দেওয়ার আর কি, আর দিয়ে অন্তত ফাইনালটা নিশ্চিত করা।
সেমিফাইনালের লক্ষ্যে সাফ ফুটবলে অংশ নিচ্ছে বাংলাদেশ নারী দল। সিলেটে কাল শুরু হচ্ছে প্রিমিয়ার লিগের 21তম রাউন্ড। স্বাগত স্পোর্টস ওয়ার্ল্ডের রাতের আয়োজনে, আপনাদের সঙ্গে আছি আমি এহতেশাম সবুজ।
আমি আহমেদ রাকিব। এতক্ষণ প্রধান খবরের শিরোনাম জানছিলেন। পুরো আয়োজনের শুরুতেই জানাতে চাই নিউজিল্যান্ড বাংলাদেশ সিরিজের খবর। নিউজিল্যান্ডের ক্রাইস্ট চার্চে শনিবার প্রথমবারের মতো অনুশীলন করেছে বাংলাদেশ ক্রিকেট দল। দলে কোনো ইনজুরি সমস্যা নেই।
তবে ক্রাইস্টচার্চের ঠান্ডা আবহাওয়া আর ঝিরিঝিরি বৃষ্টি চ্যালেঞ্জ হয়ে দেখা দিয়েছে mashrafee মুশফিকদের জন্য। সোমবার হেগলি ওভালে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজের প্রথম ওয়ানডে খেলবে টাইগাররা।
বাংলাদেশের ক্রিকেটের প্রাণ যেন এদেশের সমর্থকরা। দেশ আর দেশের বাইরে টাইগার ভক্তদের আকুণ্ঠ সমর্থন মাঠের বাইরে পার্থক্য গড়ে দেয়। ব্যতিক্রম নয় নিউজিল্যান্ডও। কিউই পাখির দেশে পৌঁছানোর পর থেকেই মাশরাফিরা পাশে পাচ্ছেন ভক্তদের। ক্রাইস্টচার্চের হ্যাগলি ওভাল, যেখান থেকে শুরু হবে বাংলাদেশের নিউজিল্যান্ডের মাঠের লড়াই। প্রথম অনুশীলনের আগেও প্রবাসী বাংলাদেশিদের ভালোবাসায় আরও একবার সিক্ত হলো পুরো দল। এরপর ব্যাটে বলে অনুশীলন শুরু সাকিব তামিমদের। আগের দিন শহরে পৌঁছেই টিম মিটিংয়ে রণকৌশল ঠিক করে ফেলেছিলেন হাথুরু সিং। পরিকল্পনায় শুরু থেকেই ছিল কন্ডিশন। তবে ক্রাইস্টচার্চ যেন স্বাগত জানালো নিউজিল্যান্ডের সত্যিকারের আবহাওয়া নিয়ে। ঠান্ডা বাতাস আর ঝিরিঝিরি বৃষ্টি নতুন এক অভিজ্ঞতার নাম যেন মোস্তাফিজদের জন্য। তবে এই চ্যালেঞ্জকে সামনে রেখেই নতুন ইতিহাস রচনা করতে চায় পুরো দল। কেননা এর আগে কখনোই যে আন্তর্জাতিক ম্যাচ জেতা হয়নি নিউজিল্যান্ডের মাটিতে। ক্রাইস্টচার্চের এই মাঠ অবশ্য একদমই অচেনা টাইগারদের জন্য। 2010 সালে 3 ম্যাচ সিরিজের শেষ ওয়ানডেটি এখানে হয়েছিল ঠিকই, তবে তা শহরের আরেক মাঠ ল্যাঙ্কাস্টার পার্কে। হেগলি ওভাল তাই নতুন এক পরীক্ষার ক্ষেত্রের নাম, যে পরীক্ষায় দেশের বাইরে সামর্থ্যের প্রমাণ দেওয়ার চ্যালেঞ্জও থাকছে মাশরাফিদের জন্য।
Tahmid Amit, Jamuna sports.
আসন্ন ওয়ানডে সিরিজে নিউজিল্যান্ডকে 3-0 ব্যবধানে হারাতে পারলে সরাসরি 2019 বিশ্বকাপে খেলবে বাংলাদেশ। সেক্ষেত্রে র্যাঙ্কিংয়ে 6 থাকা শ্রীলঙ্কার চেয়ে মাত্র 1 পয়েন্টে পিছিয়ে থাকবে টাইগাররা।
তবে কিউইদের বিপক্ষে সিরিজ হারলেও সরাসরি বিশ্বকাপে খেলার সম্ভাবনা শেষ হবে না মাশরাফিদের। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমন সব সমীকরণ জানিয়েছে আন্তর্জাতিক ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি।
আগামী 30 সেপ্টেম্বর আইসিসির ঘোষিত র্যাঙ্কিংয়েই নির্ধারণ হবে 2019 বিশ্বকাপে সরাসরি অংশ নেওয়ার সুযোগ পাচ্ছে কোন দেশ। কিন্তু অপেক্ষার সেই পথ নিউজিল্যান্ড সফরে শেষ করে নেওয়ার সুযোগ বাংলাদেশের। ওয়ানডেতে কিউইদের 3-0 ব্যবধানে সিরিজ হারাতে পারলেই র্যাঙ্কিংয়ের সেরা সাথে থাকা নিশ্চিত করে পেয়ে যাবে পরের বিশ্বকাপে সরাসরি খেলার টিকিট। ব্ল্যাক ক্যাপদের হোয়াইট ওয়াশ করতে পারলে টাইগারদের রেটিং পয়েন্ট দাঁড়াবে 100। 2-1 ব্যবধানে সিরিজ জিতলে পয়েন্ট হবে 97, কিন্তু 2-1 ব্যবধানে সিরিজ হেরে গেলে কোনো পয়েন্ট না হারিয়ে 95 থাকবে, আর 3-0-তে হেরে গেলে তা কমে দাঁড়াবে 91-তে। তবে তাতেও বিশ্বকাপে সরাসরি খেলার সম্ভাবনা খোলা থাকবে সাকিব মুস্তাফিজদের সামনে। কেননা এই ফলের পরও বাংলাদেশের আপাতত র্যাঙ্কিংয়ের কোনো পরিবর্তন হবে না। তাই আয়োজক ইংল্যান্ড সহ সেরা 8 দলে থাকতে কঠিন প্রতিদ্বন্দ্বিতা হতে পারে পাকিস্তান ও ওয়েস্ট ইন্ডিজের। তাদের পয়েন্ট যথাক্রমে 89 ও 86। আইসিসির নিয়ম অনুযায়ী আয়োজক ইংল্যান্ড ছাড়া র্যাঙ্কিংয়ের সেরা 7 দল সরাসরি 2019 বিশ্বকাপে অংশ নেবে, আর র্যাঙ্কিংয়ের পরের 5 দল থেকে দুটি দল যাবে বাছাই পর্ব খেলে। এহতেশাম সবুজ, যমুনা স্পোর্টস।
সবুজ, চ্যাম্পিয়ন্স ট্রফির ইকুয়েশনটা এরকমই ছিল এবং আমরা মোটামুটি অনেক পয়েন্ট ব্যবধানে এগিয়ে থেকে সেটি নিশ্চিত করেছি।
নিঃসন্দেহে, এবং পরবর্তী বিশ্বকাপেও কিন্তু খুব জোরালো সম্ভাবনা রয়েছে বাংলাদেশের সরাসরি বিশ্বকাপ খেলা। আমরা যদি বাংলাদেশের শুরুতে একটু শিডিউলটা দেখে নিতে চাই যে 2000 সিরিজের পর পর কি কি টুর্নামেন্ট রয়েছে বাংলাদেশের, আমরা দেখতে পাচ্ছি মার্চে কিন্তু শ্রীলঙ্কার সঙ্গে একটি দ্বিপাক্ষিক সিরিজ আছে, পূর্ণাঙ্গ সিরিজে, যেখানে 3টি ওয়ানডে ম্যাচ রয়েছে বাংলাদেশের।
নিউজিল্যান্ডের সিরিজের পরে কি কি,
এবং এরপর মে মাসে আবারও আয়ারল্যান্ড, বাংলাদেশ এবং নিউজিল্যান্ড একটি ত্রিদেশীয় সিরিজ, এবং সবশেষ জুনে যেটি হবে সেটি হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি
সেখানেও তিনটি ম্যাচ কমপক্ষে খেলবে বাংলাদেশ যদি পরের পর্বে কোয়ালিফাই না।
খেলবে বাংলাদেশ। এবং এই ম্যাচগুলো আসলে কতটা প্রভাব পড়বে পরবর্তী বিশ্বকাপে সরাসরি খেলা, সেটা যদি আমরা একটু র্যাঙ্কিং এর অবস্থানটা দেখি সেখানে পরিষ্কার হয়ে যাবে। সেখানে রাকিব দেখতে পাচ্ছেন শ্রীলঙ্কার পরেই বাংলাদেশ 7 নম্বর আছে। আপনি জানেন যে আয়োজক ইংল্যান্ড সহ বাকি ইংল্যান্ড ছাড়া বাকি 7টি দেশ, অর্থাৎ মোট 8টি দেশ খেলবে। সেখানে বাংলাদেশের অবস্থান এখন 7-এ আছে, তাদের রেটিং পয়েন্ট 95, এবং তারপরে যে দুটি দল পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজ, তাদের সঙ্গে ব্যবধানটা কিন্তু খুব খারাপ বলা যাবে না, মোটামুটি একটা ভালো অবস্থান আছে।
6 পয়েন্ট
এবং যেহেতু আপনি আগের শিডিউলটি দেখেছেন, আপনি জানেন যে বড় দলগুলোর সঙ্গে হারলে কিন্তু রেটিং পয়েন্ট খুব বেশি কমে না এবং ছোট দলগুলোর সঙ্গে জিতলে অনেক বেশি পয়েন্ট পাওয়া যায়।
রাইট,
সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের সম্ভাবনা অনেক বেশি রয়েছে যে তিনটি আমরা টুর্নামেন্ট দেখলাম, সেখানে মূল প্রতিদ্বন্দ্বিতাটা কিন্তু শেষ দল হিসেবে যাওয়ার জন্য পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে থাকবে।
কম্পিটিশনটা বেশি হবে, কিন্তু এই সিরিজটা খুব ইম্পর্টেন্ট নিউজিল্যান্ডের বিপক্ষে। যদি একটা দুটো ওয়ানডে জেতা যায় সেক্ষেত্রে অনেকটা অ্যাডভান্টেজে থাকবে বাংলাদেশ দল।
অবশ্যই আমার।
এদিকে আগামী মার্চে দুবাইতে অনুষ্ঠিত হতে যাচ্ছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসির আয়োজনে emerging cup cricket. Bharat, Pakistan আর শ্রীলঙ্কার সঙ্গে এই টুর্নামেন্ট খেলবে বাংলাদেশ। তবে পুরো শক্তির দল নয়, টুর্নামেন্টে অনূর্ধ্ব 23 দল পাঠাবে এই 4 দল। শর্ত হচ্ছে এই দলে অন্তত 3 জন জাতীয় দলের ক্রিকেটারকে রাখতেই হবে। সঙ্গে থাকবে র্যাঙ্কিং এর ভিত্তিতে বাছাই করা 2 সহযোগী দেশ। তবে এই দুটি দেশের জাতীয় দলই অংশ নেবে নতুন এই আসরে। শ্রীলঙ্কায় এসিসি সদর দপ্তরে অনুষ্ঠিত বৈঠকে সিদ্ধান্ত হয়েছে এশিয়া কাপের পাশাপাশি এশিয়ান এমার্জিং কাপ আয়োজনের। আগামী 15 থেকে 25 মার্চ দুবাইতে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। অ্যাথলেটিক্স, নতুন কোনো জাতীয় রেকর্ড ছাড়াই শেষ হলো জাতীয় অ্যাথলেটিক্সের এবারকার আসর। অনেক ইভেন্টই প্রায় 30 বছর ধরে টিকে আছে একই রেকর্ড। দীর্ঘদিন ধরে নতুন প্রজন্মের কোনো অ্যাথলেটই তা অতিক্রম করতে না পারায় হতাশ সাবেক অ্যাথলেটরা।